হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এখানে দেখুন আমাদের কিছু শিং মাছ কিনছিল, সেই শিং মাছ মানে জ্যান্ত ছিল, তো এগুলাকে মানে জিয়ে রাখছে, মানে জ্যান্ত এইভাবে পানির ভিতরে রাখছে তাজা রান্না করে খাওয়ার জন্য। আর এখানে দেখুন এটা হচ্ছে আমাদি মাছ। তো আজকে মাছ সস্তা নিয়ে আসছিল বাসার এখানে, তো সেখান থেকেই রাখছে আম্মু। আর এখানে আজকে সারাদিনই তার প্রায় মাছ করতে করতে গেছে। আগেও এই মাছ কতগুলো করছে, আবার এখনও এই মাছ হচ্ছে কাটতেছে। এই মাছটা ভালো লাগে খুব, এর কারণেই নেওয়া ভাজি করলে। আর এখানে হচ্ছে দেখুন মুরগি নিয়ে আসছে। তো আমার হাজব্যান্ড আর তার বন্ধুরা মিলে হচ্ছে পিকনিক করবে, তো মুরগি হচ্ছে পোড়াবে, শিকের ভিতরে দিয়ে আগুনে হচ্ছে পোড়াবে, যার কারণে এখানে নিয়ে আসছে মুরগি। তো মুরগিগুলা হচ্ছে ড্রেসিং করে নিয়ে আসছে, তারপরেও দেখুন এখানে পশম রয়েছে, তারপরে হচ্ছে পায়ের ওইখানে ময়লা রয়েছে। তো এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। আর এখানে দেখুন আমি বসে পড়েছি পরিষ্কার করতে। তো পানি দিয়ে ধুয়ে ধুয়ে আমি এখানে অনেকটা ছাড়িয়ে নিচ্ছি পশমগুলা। তো এখানে আম্মুর হচ্ছে সেই মাছ কাটা শেষ। আর এখানে দেখুন মাছগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো এভাবে জালিতে ভালোভাবে ধুলে মাছ খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো এখানে পেটের যে নাড়িভুঁড়ি সেগুলো আগে বের করে নিচ্ছিল। তো ও খুব ভালো পারে আবার এই কাজগুলায়, তো সেই আমাকে সাহায্য করে দিচ্ছিল এগুলো করতে। আর এখানে দেখুন দুই বন্ধু মিলে এখন এই যে যেই মানে যে মশলাটার ভিতরে মুরগিটা হচ্ছে ভিজিয়ে রাখবে সেগুলো সব রেডি করে নিচ্ছে। তো আমি এখানে ছিলাম না, ওরা দুইজনই ছিল, ওর বন্ধু মাখাচ্ছিল আর ও ভিডিও করতেছিল। আমি বলছিলাম একটু ভিডিও করতে। তো এখানে হচ্ছে প্রথমে সয়া সস দিল, আদা রসুন, তারপর অন্যান্য যে মশলাগুলো লাগে সেগুলোর ভিতরে। এখন আবার দিচ্ছে হচ্ছে সরিষার তেল, এখানে ঝালের গুঁড়ি, তারপরে আরও অন্যান্য মশলা আছে সেগুলো দিয়ে নেবে এক এক করে। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা এই কাজগুলো করে আমাকে সাহায্য করবেন। আর এখানে দেখুন টক দই দিয়ে নিচ্ছে মশলার ভিতরে। আর এই টক দই অ্যাড করার টেস্টটাই বদলে যায়, তো এটা খেতে খুব ভালো লাগে টক দই যে কোনো জিনিসই অ্যাড করলে।
তো এখানে দেখুন এই যে মুরগি এক এক করে সব দিয়ে দিচ্ছে। আর এই যে যেই মশলাটা রেডি করছে, মশলার ভিতরে হচ্ছে অনেকক্ষণ ভিজিয়ে রাখবে তার ফ্রিজে, তারপরে হচ্ছে এটাকে ভাজা হবে। তো এখন এই যে ফ্রিজে রেখে দিয়েছে। আর এখন দেখুন ছাদে বসে সবাই ভাজাভাজি করতেছে আর খাচ্ছে। তো মাংসটা ঠিক এরকম পোড়া পোড়া হবে, আর মাংসটা খেতেও খুব মজা হয়েছিল। আমরা অবশ্য খাইছিলাম, পরে নিচে নিয়ে আসছিল আমাদের জন্য সেখান থেকে। তো এখানে দেখুন ছোট্ট একটা গেট টুগেদার হয়েছে সবার। তো আজকের ভিডিওটা রান্না বাড়া অন্য কিছু না, এইগুলো নিয়ে আপনাদের সামনে আসছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।